প্রবল প্রবল তরঙ্গ দুলিল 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 হৃদয় দুলিল। প্রবল পবন তরঙ্গ দুলিল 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 হৃদয় দুলিল। পাগল নাবিক হলো দিক বিদিক, পাগল নাবিক হলো দিক বিদিক, পালে তুলে দাও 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 দাও। জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা পিছনে যাব না, পালে তুলে দাও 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 দাও। জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
কি হয়েছে?
আরে এটা কি বলতো?
ওটা ওটা তো খুঁটি, ওটা তো খুঁটি।
আহ, মোর মামার জমিনে খুঁটি।
হ্যাঁ রে,
ওই প্যাকর, ওই মোর মামার জমিনে খুঁটি।
হ্যাঁ,
ই যদি খুঁটি হবে, এটা কি রে?
ওটা তারা, ওটা তার কাটার বেড়া।
ওই তোর কাছে টেস্টার আছে?
টেস্টার, টেস্টার কি হবে?
হ্যাঁ, দে ঢুকিয়ে দেবো।
ঢুকিয়ে দিবি?
হ্যাঁ,
আর ঢুকিয়ে দিলে কি হবে? টেস্টার কোথাও ই দেবে, মাটি দেবে,
বাদ দে, এই খুঁটিকে আমি তুলে নিয়ে ফেলে দেবো।
উবড়ে উবড়ে। এই শালা খুঁটি পুঁতলে তোর তোর কাকুরকে ধরে তো তোর শর্ট লেগে যাবে। দেখ, হ্যাঁ, তুই টেস্টারটা নিবি নাকি? জাম্পারটা নামিয়ে দে।
কিন্তু টেস্টার আছে?
না টেস্টার নেই ঘর, জাম্পার এটা নিবি?
দে ওই টেস্টার দে। হ্যাঁ হ্যাঁ,
আরে তো অনেক দূর থেকে এসছি রে। কেন পদে? হ্যাঁ হ্যাঁ, ওই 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 শালা বদার মতন বুদ্ধি দে। শালা টেস্টারে তোকে পঁজে হাত দেবে, তুই টেস্টার তোর পঁজে হাত দিচ্ছিস।
টেস্টারের পদে শালা আমি জানি মোর পদে।
টেস্টারের পঁজে
শালা গপা করে হাত দিচ্ছে আর গপা করে দেখছি। ওই মাইরি
কিরে? এই এই জাম্পারটা নামিয়ে দে।
এ জাম্পা লাগিয়ে দেবো।
হ্যাঁ,
ধর ধর।
ওরে বাবরে বাহ বাহ,
ঠাকুমা গো, আমি
আরে শর্ট লিখেছি রে, আরে শর্ট লিখেছি, শর্ট লিখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন কেন
কারে পুটি রে, এই কলায় ছুটি। এই যে শোনো না
তাই নাকি রে?
বলো না, বললাম না, বলো না
মাইরি কি ভালো লাগে, হাই মাই গড, মাইরি কি ভালো লাগে।
সত্যি।
হ্যাঁ তাই কি বলি জানো?
আমরা কথা বলো না, মাঠের মাঝে এসে কি গো কথা বলতে জানো?
হ্যাঁ
ভালো মন্দ কত সুন্দর সুন্দর কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে।
হাই মিষ্টি, অনেকদিন খাওয়া বন্ধ করেছি, ওই তিতা তিতা মুখ দিয়ে বেরায়, মিষ্টি বন্ধ হয়েছে।
হ্যাঁ সত্যি কথা, তোমার মুখ থেকে তিতার মতনই হয়ে গেছে।
এই যে এই যে শোনো না, তাই যাওয়ার সময় কি বলি
হ্যাঁ বলো। আরে থামো না, বলবে বলবে কি আছে, একটু দুজনে গায়ে গা ঠেকিয়ে বসবো, গল্প করবো, এখানে বসো তো।
বলবো?
হ্যাঁ
হ্যাঁ রে, হিরে হিরে থাকবি,
হাই হাই মাল তো পুরো ফুটে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ
সুযোগ আছে রে।
তুমি যে এই মাঠের মাঝে এসেছো, তোমার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ কেন মোর মা ভাত না, মা মামি,
কে আছে?
মোর মামি আছে, মামা আছে।
মামা আছে। বাড়িতে গরু আছে?
হ্যাঁ
দুধ দেয়?
দুধ টিপে টিপে খেয়ে খেয়ে আজকে অবস্থা খুব খারাপ।
সেদিকে ছানা তৈরি হয়।
ছানা প্রচুর ছানা হয়, কিন্তু খাবার লোক নেই।
শোনো বলি, তুমি বাসন মাজতে পারো?
কেন তুই কি মুখে মাজাবি নাকি?
আরে বলো না,
ই বেদামাগি এখনকার দিনে
আবার
এই
কি না, সরি রং আরে না, এখনকার দিনে মেয়ে ছেলেদেরকে তুই চিনু, কোথা দিয়ে যে কোথায় গিয়ে মারবে সে ভগবান ছাড়া কেউ জানে না।
আনকন্ট্রোল হয়ে পড়ছো কেন তুমি? তুমি এমন আর তুমি এরকম উতলা হয়ে পড়ছো কেন গো? বুঝতে পারছি, তুমি এমন উতলা হয়ে পড়ছো কেন?
শোনো না, আচ্ছা সরি,
আর না তুমি বলো না, তোমার চোখের গোড়ায় কালেই পড়ে গেছে গো।
আর কি করব, কদিন বাঁচবো ওই বাসন মেজে মেজে যতদিন যায়।
আমি তো তুমি বাসন মাজতে পারো তাহলে?
হ্যাঁ
আর চাটা করে দিতে পারবে তো?
কোনো চেষ্টা করবে না।
ও ঘুমাবে, ওর জন্য চা করে দিই।
আমি যদি বলি এই চা কর, রাগ করবে না তো?
আমি চা কর, তোর বাবা চা কর, দরকার নেই তো।
আরে চা কর, আরে চা কর নয়, আমি বললাম এই চা কর, মানে চাটা করতে বলছি।
আমি চা করবো, আর তুমি কি ঘুমাবো?
হ্যাঁ কেন, ভালোবেসে এক কাপ যদি গ্রিন টি খাওয়াতে পারবে না আমায়?
সেটা ভালোবেসে আদর করে যদি একবার আধবার করি, তাহলে প্রত্যেক দিন ওই ঝাঁটা মারে
আচ্ছা মোটামুটি তুমি করতে পারবে তাই তো?
না।
মানে চাটা মাঝে মাঝে আমাকে খাওয়াতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, সে চা কুত্তা খেয়ে হবে।
কাপড় টাপড় কাচতে পারবে সুন্দর করে?
হ্যাঁ তাই কি বলি,
তুমি অরুণের কত কাপড় কাচে
এক বালতি কলের জলে দিলাম আমি সার্ফ গুলে,
বলো সত্যি?
নির্মা যত আছে
জানি।
জানি কেচে দেব সব কাপড় খানি।
হ্যাঁ শোনো না,
এক বালতি কলের জলে দিলাম আমি সার্ফ গুলে, নির্মা আছে যতখানি কেচে দেব তোমার কাপড় আমি বন্ধু গো, কেচে দেব তোমার কাপড় খানি। দুপুর বেলা রাস্তার ধারে বসে বসে গল্প করে, দুপুর বেলা রাস্তার ধারে বসে বসে গল্প করে, আমি বসি মাটি কাপড় খানি, কেচে দেব সব বাসন খানি। ও বন্ধু গো, কেচে দেব সব বাসন খানি। আমি এক বালতি কলের জলে দিলাম আবার সর্ব করে, কেচে দেব সব কাপড় খানি, কেচে দেব সব কাপড় খানি। ও বন্ধু রে, কেচে দেব সব। জীবনটা বরবাদ। কোথায় আসছি চড় কাপড় এই মনে মাথায় কি হচ্ছে?
শোনো না, ওই কাপড় কেচে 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 বাসন মেজে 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 তোমার চোখের গোড়াগুলো কালো পড়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য অবস্থা খারাপ হয়েছে।
আয় আয়, সত্যি তুমি খুব চাপের মধ্যে আছো না এখন?
হবে হবে সব হবে। হ্যাঁ, চাপ মানে অতিরিক্ত চাপ, সারা ঊর্ধ্ব চাপ নিম্ন চাপ একসাথে লাগছে।
এখন খুব চাপের মধ্যে আছো। তোমার কি লোন টোন চলছে নাকি? বলি কি, কোনো লোন টোন চলছে নাকি?
কি হচ্ছে?
ইএমআই টিএমআই আছে নাকি?
ওই ওই ভীম, ওই তুই এইখানে আজকে ভালোবাসা করে ওসব নানা রকমের চিন্তা করি, মাথার
হাই my loan তিরিশ চল্লিশটা। হ্যাঁ, ও ভালোবাসা কথা
ওই তোমাকে বিয়ে টিয়ে আমি করতে দেবো
ভালোবাসা নাকি?
না, মায়ের চিন্তার মধ্যে আছি তো,
না। না,
শালা কি সুন্দর মেয়ে একটা পাচ্ছি, ও লোন ফোন বাদ দিয়ে দে।
তিন চারটা লোন চলছে, লোনের উপরে ব্যস্ত। তাই কি বলে জানো?
কি বলবে?
লা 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 লা। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে, আমি আছি সেই যে তোমার, তুমি আমি তোমার সঙ্গী সঙ্গী।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আমার যে আর কেউ না। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমার সঙ্গী। জীবন জেনে পাবো এক নতুন জীবন, সেদিন হবে একাকার দুজনার এই দুটি মন।
আমি জীবন ঘুরিয়েছি, পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার। দুজনার এই দুটি মন। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমার সঙ্গী। তাই তো, এসো চলো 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 দুজনে মিলে বিয়ে করে। দাদা বিয়ে তো করবো, তোমাদের কাছে ঢাক ঢোল আছে?